এই ভাই চলে যাচ্ছেন কেন? অনেকে পালিয়ে গেছেন কেন দোকান থেকে?
পালিয়ে দেখতেছে মনে করেন অনেক দিন।
কারণ কি? বাজারে তো পর্যাপ্ত পেঁয়াজ আছে, দাম বেড়ে গেল কেন? ভাই আপনার কোনটা? আপনি কেউ না? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? ভাই আপনার দোকান এটা? আপনি বসে আছেন তো সুন্দর করে। আপনার কোন দোকান? ওই কাছে আসেন আপনি। আপনার নাম কি?
আমার নাম মামুন,
আগে পরে কিছু নাই?
মোহাম্মদ আল মামুন হোসেন।
এই যে মোহাম্মদ আল মামুন সব আছে। আল মামুন মানে কি? এখানে বসে আছেন, এখন বলছে আপনার দোকান ওই মাথায়,
না, আমার তো ওইটা জিগাইতে পারেন
এখানে বসে আছেন কেন? সবাই চলে যাচ্ছে আশেপাশ থেকে দূরে, কারণ কি? দোকান থেকে সবাই দূরে যাচ্ছে, কারণটা কি?
পালাচ্ছে কেন ভাই?
হয়তো আপনারা এই যে বিভিন্ন ধরনের পোস্ট
এই ভাই চলে যাচ্ছেন কেন?
না ভাই, না ভাই, আপনি পারবেন না, সরি।
44 টাকা কেজি।
আমার
কোন পেঁয়াজ? মূল্য তালিকা কই?
এটা আমার
ঠিক আছে, মূল্য তালিকা কই? মূল্য তালিকা কোথায়? কত লেখা আছে? 44। এটা কি পেঁয়াজ বললেন? এটা বলেন মানে কি?
মেহেরপুর
মেহেরপুরের। মেহেরপুরেরটা 44।
বাইরের বীজ বাংলাদেশের
সর্বনিম্ন কয় কেজি নিতে হবে? 5 কেজি। আর ওইটা
রাজশাহী যায়,
তাহিরপুরের, ওটার কোয়ালিটি আর একটু ভালো, কোয়ালিটি একটু ভালো।
রাজশাহী
এটা কত করে বিক্রি করছেন?
54 টাকা ব্যস্ত।
54। খুচরা কিনেছেন কত করে?
এই মাল বর্তমান লস 55 টাকা পড়তা
55 টাকা পড়েছে।
বাজার কম, লস।
তাহলে একটু কমেছে, গতকালের চেয়ে একটু কমেছে।
মেলাখানি কমেছে প্রায়
আগে 55 টাকা,
আগে ছিল না, গতকাল ছিল। আগে তো অনেক কম দাম ছিল, 30, 32, সর্বোচ্চ 35, এখন 54।
আগে 30 টাকা 32 টাকা।
তারপর বলছেন যে আগে বেশি ছিল।
কালকের কথা বল, কালকে বা দুই দিন আগের কথা বল।
বাজারে তো পর্যাপ্ত পেঁয়াজ আছে, দাম বেড়ে গেল কেন?
দাম বাড়ে গেল এই সাইড থেকে
কৃষকরা দাম বাড়িয়েছে? না না না, কৃষকরা দাম বাড়ায়নি। ঠিক আছে, তাহলে 44 টাকা আমরা পেলাম, 44, 45, 46। ঠিক আছে, কিন্তু অনেকে পালিয়ে গেছেন কেন দোকান থেকে?
পালিয়ে দেখতেছে মনে করেন অনেকদিন রাত্রে ডিউটি করছে, দিনের বেলা বেচাই নেই কম তো, আর অনেকে ভয়ে পালাইতেছে, বুঝছেন না,
কারণ কি? বিক্রি তো হচ্ছিল আমরা আসার আগে,
বিক্রি হচ্ছিল। আমরা তো জানি, আমরা এই জায়গায় আছি,
আমরা যখন আসলাম তখন সবাই চলে গেল কেন?
চলে গেল জানি না।
আপনারা তো অস্বীকার করতেছিলেন চলে যাচ্ছে এরকম ঘটনা।
হ্যাঁ, আমরা এই জায়গায় আছি, আমরা এই জায়গায় দোকানে ব্যস্ত আছি, স্টার্টিং এ ব্যস্ত আছি।
পেঁয়াজ হইছে, খেতে যে পেঁয়াজ গুলি উঠছে ওগুলি বাজারে আসতেছে না, তারা স্টক করে রেখে দিতেছে, যার কারণে পেঁয়াজের দাম বাড়তেছে।
না না, আমাদের ডিউটি, আমাদের স্টক করার মতো আগে
নাই আমাদের আমরা
আমাদের স্টক আমাদের বেড়া গেছে।
অনেক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ। সব পেঁয়াজ যদি মার্কেটে আসতো পেঁয়াজের দাম 30 টাকা 35 টাকা।
অনেক পর্যাপ্ত পেঁয়াজ আছে,
সব পেঁয়াজ আসতেছে না, স্টক করে রেখে দিতেছে।
আস্তে আস্তে আসবে, আসবে, সব আসবে মার্কেটে। এবং যারা
আপনি বলেন না না, পর্যাপ্ত পেঁয়াজ আসছে, সব স্টক করে
আমরাও চাই, আমরাও চাই আসুক, আমরাও চাই আসুক।
স্টক যারা করছে, এটা কি পেঁয়াজ?
রেখে দিতেছে যাতে পেঁয়াজের দামটা বেড়ে যায়।
এটা
এটা মেহেরপুর। কত করে এটা?
এটা ওই 44 টাকায়
সাদা আলু দিবেন, লাল আলু দিয়েছেন কি?
সাদা আলু দিয়ে মনে করেন কালারটা লাল হওয়া যাবে এরকম।
না না না, বন্ধ করে দেন, খুলেন এটা,
সমস্যা নেই, বন্ধ করে দেন।
আর ওটা তো আবার লাগাবেন আপনি,
এটা খুলেন দেখি দেখি।
হ্যাঁ না না
ওটা তো আবার লাগাবেন আপনি।
চলে যাবো, চলে যায় আবার
সমস্যা নেই, আমরা লাগাবো, সাদা লাগাবো।
এটা লাগাবেন না, সাদা আলু লাগাবেন যদি লাগাতে চান। সাদা দেখতে সুন্দর লাগছে, ওটা যেন ভালো লাগছে।
অনেকে তো অনেক কালার পছন্দ করে, তো বিভিন্ন কালার।
না না না, কালার পছন্দের দাম না,
না, কালার প্রতারণা এটা।
আর সমস্যা নেই, সাদা লাগাই দেবো।
হ্যাঁ
এদিনের জন্য না দেখি যে লালটা আছে। ঠিক আছে, চলেন ওদিকে যাই। এটা হলেন তাহলে, আর ওইটা হচ্ছে দেশি।
হ্যাঁ, সুন্দর লাগতেছে, ওই যে রাইট কালার দেওয়াতে কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে, ওই তাহিরপুরের পেঁয়াজ বলছে, রাজশাহী তাহিরপুর।
প্রতারণা দেখেন, এটা একটু সাদা, এজন্য সাদা আলো, ও একটু লাল, উপরে লাল লাইট।
হ্যাঁ লাল দিয়েছে। চলেন ওদিকে যাই। আপনারা এমনি ভিজিটর, আপনারা কেউ না, কোনো ব্যবসায়ী না, অথচ আপনার কাছে কাগজ আছে তো।
দোকানে স্লিপ মান করছি, স্লিপ উপরে ওই মার্কেটে।
কোন দোকানের? কেউ স্বীকার করবে না, শুধু দাঁড়িয়ে দেখছেন।
না, ওই মার্কেটে মাল করছি। আপনারা আসলে সবাই ভয় পায়।
ভাই আপনার কোনটা? আপনি কেউ না? কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
না না, এই জায়গায়
এই জায়গারই, এই দোকানের। আলু আপনার?
না না স্যার, পেঁয়াজ ওই যে
পেঁয়াজ ওই পারটা কত করে বিক্রি করছেন?
হাদি ভাই ঠিক আছে।
স্যার 54 টাকা, যেটা রাজশাহী অরিজিনাল দেশ।
কোথাকার পেঁয়াজ? তাহিরপুরের।
তাই স্যার 52 টাকা করে।
কিনেছেন কত করে? কাগজ আছে?
হ্যাঁ স্যার, চালান আজকে আসে নাই স্যার, গাড়ি স্যার,
কাগজ আছে? মানে বিক্রি করার পর চালান আসবে।
গাড়ি স্যার নবীনগরের মধ্যে চাক্কা বাঁচতে গেছে স্যার, আসেনি।
গাড়ি আসেনি অথচ পেঁয়াজ বিক্রি হচ্ছে। পেঁয়াজ আসছে শুধু, গাড়ি আসতে পারেনি, তো পেঁয়াজ তো বিক্রি করছেন।
না পেঁয়াজ আসেনি, পেঁয়াজ আসেনি আজকে, মানে আজকে পেঁয়াজের রেট বললাম। আর যেটা আপনার ফরিদপুরে ওটা আপনার 52।
গাড়ি চাকা বাস্ট হয়েছে, পেঁয়াজ আসছে।
স্যার ওই মাল না, পেঁয়াজ আসেনি, পেঁয়াজ নাই স্যার।
কি বিক্রি করছেন?
হ্যাঁ
বিক্রি করছেন কি?
স্যার, মালই তো নাই স্যার,
অল্প মাল আছে,
মাল নাই স্যার, গাড়ি আছে
দাম বেড়ে গেল কেন?
স্যার। বলতে তা তো বলতে পারি না স্যার, হঠাৎ করে বাইরে আবার হঠাৎ করে কমে যায়
আর আমাদেরকে দেখে অনেক ব্যবসায়ীরা চলে যাচ্ছে কেন? দোকানে থাকছে না।
তা তো স্যার বলতে পারি না স্যার।
আপনিও তো অস্বীকার করতেছেন, আপনি কেউ না প্রথমে বললেন
আমি তো দেখতেছিলাম ওই জায়গায় দাঁড়ায়,
দোকান ছেড়ে এখানে আসছেন কেন?
মানে আপনাদের দেখতেছিলাম ওই জায়গায় স্যার দাঁড়ায়।
আপনাদেরকে আমরা দেখার জন্য আসছি।
ও আচ্ছা স্যার,
ক্রয়ের ক্যাশ মেমো রাখবেন, বিক্রয়ের সময় পাকা ক্যাশ মেমো দিবেন, কার্বন কপি থাকবে আপনার কাছে, মূল্য তালিকা দিবেন, ওজনে কম দিবেন না, ঠিক আছে? যে কোনো সময় টিম আসবে, তাছাড়া গোয়েন্দা বাহিনীও কাজ করছে গোপনে। ওই দোকানে বসেন যান, আপনার দোকানে আপনি চলে যান, দোকান থেকে পালিয়ে এখানে আসার দরকার নেই। ভালো আছেন? আলু কত করে বিক্রি করেন? 18 টাকা কেজি। 5 পিসে মানে 100 টাকায় 5 কেজিরও বেশি পাওয়া যাচ্ছে। তার মানে এনার তো লাভ আছে তবু। না পেঁয়াজ?
আমরা কাস্টমার, আমরা মহাজন নাই।
ও, আপনার কাছে যে বইপত্র সব আছে, যে
আমরা যে ইয়ার কোম্পানির লোক হিসাব করতেছি বই আমাদের সিটের।
কত কি কিনলেন আপনি, আলু না পেঁয়াজ?
আমরা কিনে পেঁয়াজ, আদা রসুন।
পেঁয়াজ কিনেছেন?
আদা রসুন কিনি না, আমরা হিসাব করতেছি আমাদের
কেনার জন্য। পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
তাহলে 52 টাকা।
খুচরা না পাইকারি?
পাইকারি।
পাইকারি। এই দোকানে তো এখান থেকে তো আসলেন আপনি, আপনার এটা আপনার?
না না।
আপনি কোথা থেকে আসলেন?
এই পাশে
ওইটা কত করে বিক্রি করে?
সবাই পালাচ্ছে কেন? এই যে দেখেন সব দোকান রেখে।
হ্যাঁ, দর কি লেখা আছে এটা?
এটা দিয়ে দেন।
46, 45, 46। ঠিক আছে, 45, 46।
এটা ঠিক
হোয়াইট অ্যাঙ্গেল দেন।
না, 2025 তারিখ হচ্ছে 21/4/2025, কিন্তু বিক্রি করছে 45, 46 টাকা কেজি।
এটা তো খুবই ভালো।
এটা অনেকটাই গত দিনের চেয়ে একটু কম।
মালিক নাই,
হ্যাঁ, কিন্তু মালিক তো নেই, এটা কি ওনারা কিনা? এ ভাই, আপনার দোকান এটা? আপনি বসে আছেন তো সুন্দর করে। আপনার কোন দোকান? ওই কাছে আসেন আপনি।
ওনারই দোকান।
আপনার নাম কি?
আমার নাম মামুন,
আগে পরে কিছু নাই?
মোহাম্মদ আল মামুন হোসেন।
এই যে মোহাম্মদ আল মামুন, সব আছে। আল মামুন মানে কি
বলতে পারি
বলতে পারেন না, বাবা মা রেখেছে নাম শর্ট করে।
জি
আপনি এখানে বসে আছেন, এখানে বসে আছেন, এখন বলছে আপনার দোকান ওই মাথায়,
না না, আমার তো ওইটা ঠিক আছে পারেন না।
এখানে বসে আছেন কেন?
আপনি ওই গেছিলেন এই জন্য দেখার জন্য গেছি,
তা চলেন দেখি আপনার দোকানে একটু চলেন,
এই দোকানদার কোথায় গেলেন?
বলতে পারি না কোথায় গেছে। আমি তো আপনারা ছিলাম না পিছনে।
আচ্ছা, আপনি বলতে পারেন তাহলে, আপনার দোকান তো পাশে, তো আপনি চিনেন না তাকে?
জি জি সিনিয়র,
উনি কোথায়? অনেক ফোন দেন তো দেখি।
ওনার নাম্বার আমার কাছে নাই স্যার, নাম্বার নাই।
এটা খোঁজ নেন, আশেপাশে তাকান, দেখেন আছে
কেউ দোকানে নেই,
থেকে নিয়ে যাওয়া হয়তো
কি।
সবাই চলে যাচ্ছে আশেপাশ থেকে দূরে, কারণ কি? দোকান থেকে সবাই দূরে যাচ্ছে, কারণটা কি?
পালাচ্ছে কেন ভাই?
হয়তো আপনারা এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন এই কারণে হয়তো জবাব দিতে পারবেন না, এই কারণে হয়তো
তার মানে নিশ্চয় ঝামেলা আছে তার মধ্যে।
লাইট কাটছিল, এখন একটু দেন লাইটটা।
অবশ্যই আছে।
আপনি কত করে বিক্রি করছেন
আমার মাইক্রোফোনটা দেন, আমি লাইট দিচ্ছি।
আমাদের রসুন স্যার, দেশি রসুন, পেঁয়াজ না
রসুন? পেঁয়াজ না, যখন রসুন ধরতে যাবো তখন বলবে রসুন বিক্রি করে না, পেঁয়াজ বিক্রি করে।
স্যার।
এই সাদিয়া আপা, আপনার আলো মোবাইল পিছান, আমি লাইট দেবো।
গেলে আমরা দা বলবো, সমস্যা নেই।
এই তো সমস্যা। তাহলে আপনি এই দোকানেই বসে আছেন, অথচ বলছেন যে এই দোকান আপনার না।
স্যার আপনি ওইখানে গেছেন যাবেন কেন? আমার দোকান আপনার দরকারের পাশে আমি দিয়ে আসছি, আমার দোকানের ইয়ে আছে, ঠিকানা আছে।
ঢুকেন না, আপনার ঢোকার প্রয়োজন নেই।
এখান থেকে এক বস্তা যদি হারিয়ে যায় তাহলে তো আপনাকে ধরবে উনি।
এই মাইক্রোফোন দিয়ে যান, পিছনে পিছনে।
আমার তো কারণ আমার তো বুঝাই দিয়ে যায় না, আমার বুঝাই দিয়ে গেলে আমার
আমরা বাথরুমে যাই, আপনার দোকানদার করে।
আপনি তো এখানেই আছেন,
আমি ওই দোকানে আপনারা গেছেন ওই পাশে।
তার মানে কেউ স্বীকার করতে চায় না দোকানকার।